This is my Farhan Faiyaaz. He is dead now. I want justice. এটা একটা মায়ের পোস্ট। কি ভাই, কলিজা কেঁপে ওঠে না এটা দেখে? মায়ের একমাত্র ছেলে 15 বছরের নিষ্পাপ কিশোর তাহমিদ কি দোষ করেছিল? ওর বুকেও চালাতে হলো গুলি। আমরা তো এটা চাইনি কোনো মায়ের বুক খালি হোক, কোনো বাবার সন্তান হারা হোক, কোনো ভাই বোন হারা হোক, কোনো বোন ভাই হারা হোক। দেশের বড় বড় জায়গায় যারা বসে থেকে এইসব দেখছেন, আপনাদের কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন। আপনাদের রাতে ঘুম হয়? আপনাদের গলা দিয়ে ভাত নামে? আপনারা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে দমিয়ে রাখতে চেয়েছিলেন, তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো দাঁড়িয়েছে। নেট অফ করেছেন, ওয়াইফাই ফ্রি করে দিয়েছে, মামলা দিয়েছেন, ফ্রিতে আইনজীবীরা আসছে। আন্দোলনটা প্রথম ঢাকা ভার্সিটি থেকে শুরু হলেও এখন দেশের প্রতিটা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ঢাকা ভার্সিটিতে রূপান্তর হয়েছে। এই বেয়াদব ছেলেটাকে চিনে রাখেন সবাই। এ শুধু বেয়াদব না, ও প্লেবয়, ও অসভ্য, ও অসামাজিক। আপনি ওকে অপছন্দ করতেই পারেন। এই বেয়াদবটাকে অপছন্দ করার জন্য আপনার কাছে অনেক কারণ থাকতেই পারে, কিন্তু ভাই বিশ্বাস করেন, এই অভদ্র বেয়াদব ছেলেটার প্রতি আমার ভালোবাসা হাজার গুণ বেড়ে গেছে। যখন আমাদের সোনার দেশের নম্রভদ্র মানুষেরা কোটা আন্দোলনের প্রসঙ্গ নিয়ে মুখে কুলুপ এঁটে বসেছিল, তখন এই অভদ্র ছেলেটাই সবার আগে মুখ খুলেছে। আপনাদের কাছে এই অভদ্র ছেলেটার মুখের ভাষা খারাপ লাগতে পারে, কিন্তু কোটা আন্দোলন নিয়ে ও যতগুলো কথা বলেছে সবগুলো সলিড বলেছে। আহত ছাত্রদের চিকিৎসার খরচ, থাকার ব্যবস্থা নিজের সাধ্য অনুযায়ী করেছে। আপনি যখন এসি রুমে বসে থেকে মোবাইল গুতাচ্ছেন, তখন এই অভদ্র ছেলেটা সশরীরে শিক্ষার্থীদের পক্ষ নিয়ে আন্দোলনে নেমেছে। আন্দোলনে টিয়ার শেলের আঘাতে বেয়াদব ছেলেটার চোখ ঝলসে যাওয়ার পরেও ছাত্রদের উদ্দেশ্য করে বলছে, তোমরা এগিয়ে যাও, আমি ঠিক আছি। এই খারাপ ছেলেটাই দেশের খারাপ অবস্থায় এগিয়ে এসেছে। আপনারা এই লাফাঙ্গা ছেলেটাকে চিনে রাখুন। এই লাফাঙ্গা ছেলেটা দুইটা কুত্তা নিয়ে জঙ্গলে গিয়ে কয়েল জ্বালিয়ে কি সব আউল ফাউল ভিডিও বানায়। কক্সবাজার গিয়ে খালি গায়ে চিৎকার করে বলে, স্বর্ণা, তুমি এই রোজার ঈদে আমাকে একটা লাল পাঞ্জাবি কিনে দিও। তুমি লাল পাঞ্জাবি কিনে না দিলে আমি সারা জীবন খালি গায়ে থাকবো। আপনাদের চোখে এই লাফাঙ্গা ছেলেটা খ্যাত মনে হতেই পারে, কিন্তু এই লাফাঙ্গা খ্যাত ছেলেটার প্রতি আমার ভালোবাসা অনেক গুণ বেড়ে গেছে। আপনি যখন ঘরে বসে থাকতে থাকতে আপনার নিতম্বে কালো দাগ করে ফেলেছেন, তখন এই লাফাঙ্গা ছেলেটা সশরীরে ছুটে গেছে শিক্ষার্থীদের কাছে। মাইক্রোফোনটা হাতে নিয়ে গলা ফাটিয়ে চিৎকার করেছে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য। এই চশমিশ ছেলেটাকেও আপনারা চিনে রাখেন। ওর ফানি ভিডিও দেখে আপনাদের কাছে ওকে বিরক্তকর লাগতেই পারে। এই ছেলেটার প্রতিও আমার ভালোবাসা বেড়েছে। সেও আন্দোলনে ছিল, নিজের সাধ্য অনুযায়ী আন্দোলনরত শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছিল সে। আপনার তার ভিডিও দেখে হাসি নাই আসতে পারে, কিন্তু আমার তার আন্দোলনে অংশগ্রহণ করতে দেখে ভালোবাসা বেড়েছে। এই মানুষটাকে তো আপনারা সবাই কম বেশি চেনেন। কেউ কেউ আবার এই মানুষটাকে আপনারা চুলছেড়া সিনেমা বিশ্লেষক হিসেবে গালিও দেন, কিন্তু এই মানুষটাকেও আমি ভালোবাসি। আপনি যখন রুমে বসে থেকে ডিম পাড়তে ব্যস্ত, তখন এই মানুষটাও আন্দোলনে নেমেছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। দেশ কারো নিজস্ব বাপদাদার সম্পত্তি না যে যা মন চায় তাই করবে। দেশটা আমার, আপনার, সবার। এক একটা ছাত্রছাত্রী এক একটা আইকাওয়ালা বাঁশ, কখন কাঁঠাল দিয়ে ঢুকিয়ে দাঁড় করিয়ে রাখবে টেরও পাবি না।